মানে দর্শক এখানে খুব excitement. Oh what a save Badshah! Oh what a save Badshah! প্রথম শট নিচ্ছেন রোহিত, পাওয়ারফুল শট, দারুণ বাঁচিয়ে দিয়েছেন, outstanding save. Oh what a save! মানে গোলকিপারের লড়াই চলছে বলতেই হয়, দারুণ বাঁচিয়ে দিলেন। ও what a save! মানে গোলকিপারের লড়াই চলছে বলতেই হয়, দারুণ বাঁচিয়ে দিলেন। ও বাঁচিয়ে দিয়েছে গোলরক্ষক, দারুণ সেভ। তুলবে, চ্যাম্পিয়নের দিকে নিয়ে যাবেন। ও মিস করে গেল, বাইরে মারলো শটটি। পাবদারা জুনিয়র বারাসাত, এই দলটি হচ্ছে পাবদারা জুনিয়র বারাসাত এবং এদিকে হচ্ছে বন্ধু একাদশ, এই দলটি হচ্ছে বন্ধু একাদশ।
সরি, আমাদের ঘোষণা একটু ভুল হয়েছে, একবারই খেলটি শেষ করেছেন রেফারি, মাঠে কেউ নামবেন না।
খেলায় এক এক ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। প্রথম শটটি নিতে আসছে পাবদারা জুনিয়র বারাসাত দলের প্লেয়ার, আর গোলে আছে বন্ধু একাদশের গোলকিপার। প্রায় অন্ধকার নেমে এসেছে, তারই মধ্যে চলছে final match. ফাইনাল ম্যাচে এক এক ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। প্রথম শটটি নিচ্ছে রোহিত, প্রথম শটটি নিচ্ছেন রোহিত, পাওয়ারফুল শট, দারুণ বাঁচিয়ে দিয়েছেন, আউটস্ট্যান্ডিং সেভ। শট দারুণ বাঁচিয়ে দিয়েছেন, আউটস্ট্যান্ডিং সেভ। বন্ধু একাদশের গোলকিপার প্রথম শটটি কিন্তু দারুণ বাঁচিয়ে দিয়েছে, আর রোহিত কিন্তু গোল করতে পারলো না। এই মুহূর্তে অ্যাডভান্টেজ পেয়ে গেল বন্ধু একাদশ টাইব্রেকারে। এদিকে বন্ধু একাদশের হয়ে প্রথম শটটি নিতে যাচ্ছেন দেবা, গোলে আছে পাবদারা জুনিয়র বারাসাত দলের গোলকিপার।
O what a save! মানে গোলকিপারের লড়াই চলছে বলতেই হয়, দারুণ বাঁচিয়ে দিলেন। ও what a save! মানে গোলকিপারের লড়াই চলছে বলতেই হয়, দারুণ বাঁচিয়ে দিলেন পাবদারা জুনিয়র দলের গোলকিপার। টাইব্রেকারের ফলাফল 0-0। টাইব্রেকারও কিন্তু দুই গোলকিপারের লড়াই চলছে বলতেই হয়। এদিকে পাবদারা জুনিয়র বারাসাত দলের হয়ে দ্বিতীয় শটটি নিতে যাচ্ছেন। এখানে প্রথম পুরস্কার 27,000, দ্বিতীয় পুরস্কার 24,000। আর দ্বিতীয় শট, হ্যাঁ বাদশাদা কিন্তু খুব ভালো সেভ করেছে। আর দ্বিতীয় শটটি নিচ্ছেন পাবদারা জুনিয়র বারাসাত দলের প্লেয়ার। ও গুড গোল, দারুণ গোল। আর শটটি করলেন শাকিল, খুব ভালো গোল করলেন শাকিল। অপরদিকে বন্ধু একাদশ দলের হয়ে দ্বিতীয় শটটি নিতে যাচ্ছেন, সম্ভবত দ্বিতীয় শটটি পারু নিচ্ছেন। গোলে আছে বাদশা। দ্বিতীয় শটে গোল করে কি দলকে সমতায় ফিরিয়ে নিয়ে আসতে পারবেন, নাকি গোলকিপার বাদশা আবারও সেভ করে দলকে ফাইনালের দিকে তুলবে, চ্যাম্পিয়নের দিকে নিয়ে যাবেন? ও মিস করে গেল, বাইরে মারলো শটটি। ও মিস করে গেল, বাইরে মারলো শটটি। শটটি কিন্তু বাইরে মারলেন। উইনিং শট, এবারে দেখা যাক উইনিং শটটি কোন প্লেয়ার নিতে আসে। উইনিং শট নিতে আসছেন সানি। উইনিং শট, এই বলটি গোল করতে পারলেই কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে পাবদারা জুনিয়র বারাসাত। অপরদিকে গোলরক্ষককে খেলায় টিকিয়ে রাখতে হলে এই বলটি সেভ করতেই হবে। Do or die situation চলছে, টাইব্রেকার চলছে, final match. Winning shot, winning শটটি নিচ্ছেন সানি। কিছুটা CR7 style.
বেশ কিছুটা সময় নিচ্ছেন সানি, গোল করতে পারবেন কি উইনিং শটে? ও বাঁচিয়ে দিয়েছে গোলরক্ষক, দারুণ সেভ। বাঁচিয়ে দিয়েছে গোলরক্ষক, দারুণ সেভ। জমে উঠেছে খেলা। অপরদিকে খেলায় সমতা ফিরে নিয়ে আসতে হলে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে খেলায় সমতায় ফিরিয়ে নিয়ে আসতে হলে এই বলটি গোল করতেই হবে বন্ধু একাদশ দলের প্লেয়ারকে। আর গোলকিপারের বাদশা কিন্তু প্রশংসা করতে হবে, দারুণ কিন্তু টাইব্রেকারের শটগুলো বাঁচিয়ে দিচ্ছেন বাদশা, একের পর এক কিন্তু শট সেভ করেই চলেছেন গোলকিপার বাদশা। মানে দর্শক এখানে খুব excitement. Oh what a save Badshah! Oh what a save Badshah! বলতেই হয় দুর্দান্ত বাঁচিয়ে দিয়েছেন বাদশা। এবং সেলিব্রেশনগুলো একবার দেখুন, দারুণ বাঁচিয়ে দিয়েছেন বাদশা।